এক হাজার টাকা করে দিব একবারে।
আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ঈদের পরে ঢাকার নবাবপুর শোরুম থেকে এক জোড়া জেবিএলের মাল ডেলিভারি যাইতেছে। এটা হচ্ছে জেবিএল এস আর এক্স সাতশো পঁচিশ মডেল, অরিজিনাল যেভাবে আছে ওইভাবেই ট্যাগ হাতল লাগানো আছে, চায়না চাইনিজ নেট দিয়ে বানানো। এটা চলে যাবে হচ্ছে মোহাম্মদ সুমন ভাই, মোহাম্মদ সুমন রাজশাহী, এখানে তার নাম্বার দেওয়া আছে। আমরা এখন প্যাকেট করলাম, এই মালটা রাজশাহীর সুমন ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি এজিআর এর মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফোনের মাধ্যমে অথবা সরাসরি এসে যোগাযোগ করে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন শাপলা এন্টারপ্রাইজ থেকে। এটি হচ্ছে আমাদের ঢাকা নবাবপুর শোরুম শাপলা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে শাপলা এন্টারপ্রাইজের ব্যানার, ঢাকা নবাবপুর শোরুম। এখানে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। মাঝখানে যে বাংলা নাম্বার আছে এটা হচ্ছে ঢাকা নবাবপুর শোরুমের নাম্বার। এটা হচ্ছে আমাদের ব্যানার, এটা হচ্ছে বসের ছবি আছে পাশে, এটা হচ্ছে আমাদের শোরুম। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাউন্ডের সব ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। এটি যাবে হচ্ছে ঢেমরা গাজী সাউন্ড, গাজী ভাইয়ের জন্য এই বুয়ে সাপ আমরা এনেছি। ক্যাপসনের আঠারো পাঁচ ইঞ্চি স্পিকার দিয়ে ফিটিং করা হবে। গাজী ভাই আজকে আসতেছে আমাদের কাছে বুয়ে সাবের জন্য, উনি আগে অর্ডার দিছিল। এটা হচ্ছে বুয়ে সাব পেস্টিং কভার সহ ক্যাপসনের আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল স্পিকার দিয়ে, ইন্ডিয়ান স্পিকার, এটা দিয়ে ফিটিং করা হবে। চলে যাবে ডেমরা গাজী সাউন্ডে গাজী ভাইয়ের কাছে। আর এই জেবিএল এস আর এক সাতশো পঁচিশ মডেলের এটা যাবে রাজশাহী সুমন ভাইয়ের কাছে। যদি কেউ আসতে চান আমাদের ঢাকা নবাবপুর শোরুমে অবশ্যই আসতে পারেন। দোকান খোলা আছে, আমাদের প্রত্যেকটা দোকানই খোলা আছে, প্রত্যেকটা শোরুম কারখানা খোলা হয়ে গেছে। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন। সব ধরনের সাউন্ডের সেট, মিক্সার সব আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।